তাহলে কষ্ট করলে আল্লাহর রহমত যদি সাথে থাকে, ইঞ্জিনিয়ার হওয়া যায়, ডাক্তার হওয়া যায়, লয়ার হওয়া যায়, সচিব হওয়া যায়, মেয়র হওয়া যায়, এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, প্রধানমন্ত্রী হওয়া যায়। কিন্তু আমার রব ডাক দিয়ে বলছেন, বান্দা তুমি কে? আমরা বললাম আমরা দয়াল নবীর উম্মত। আল্লাহ বললে চেষ্টা করলে হওয়া যায় না। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি আল্লাহ চাইলেই আমার হাবিবের উম্মত হওয়া যায়। সেই জন্য আমাদের ব্যাপার আল্লাহ ইজতাবা, আটশো কোটিরও বেশি মানুষ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ চাকমা, কেউ নাস্তিক, কেউ আস্তিক, দুইশো কোটিরও কম মুসলমান। তো মালিক বলে তুমি হিন্দু হতে পারতে না? আমরা বললাম হা। তুমি বৌদ্ধ হতে পারতে না? আমরা বললাম হা। তুমি ইহুদি খ্রিস্টান হতে পারতে না? আমরা বললাম হা। আল্লাহ বলে ইজতাবা, এই আটশো কোটি মানুষের মাঝে আমি রহমান যাদের কলব পছন্দ করেছি তাদেরকে হাবিবের উম্মত বানিয়ে দিয়েছে। আমরা কার উম্মত? দয়াল নবীর উম্মত। তো বাবা আদমের উম্মত আছে না নাই? তো ওনারা আদম আলাইহিস সালামের উম্মত। নূহ আলাইহিস সালামের উম্মত আছে না নাই? আচ্ছা, ওনারা নূহ আলাইহিস সালামের উম্মত। মুসা আলাইহিস সালামের উম্মত আছে না নাই? আছে, ওনারা মুসা আলাইহিস সালামের। তা আমার কামলিওয়ালা রসুল বলছে, আনাস, কাল হাসরের ময়দানে সব নবী রসুলের উম্মত লাইন ধরে দাঁড়াবে, একশত বিশটা লাইন হবে, তন্মধ্যে আশিটা লাইন আমি নবীর উম্মত থাকবে। কত লম্বা হবে এটা এখানে বোঝানো সম্ভব? শুরু কোথায় শেষ কোথায় এটা বোঝা সম্ভব? সেই জন্য আল্লাহ বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনাকে যখন আমি দেই, কাসির মানে বেশি গণা যায়, আকসার মানে আরো বেশি গনতে কষ্ট হয়, আর কাউসার মানে এমন বেশি, আমার নবীর যত এলম, যত জ্ঞান, যত ভান্ডার, যত বিজ্ঞান, যত উম্মত এমন দিয়েছি, হাবিবের নিয়ামত কখনো গণা যাবে না। এটার নাম কাউসার। এটার নাম কি? তা আমরা দাঁড়াবো কয় লাইনে? আশি লাইনে। তো বাবা আদমের উম্মত মানুষ, আমার নবীর উম্মত, সকল নবীর উম্মত। এখন সৈয়দুনা আনাস ডাক দিয়ে বললেন, নবী গো, সব তো মানুষ দাঁড়াবে, বুড়া জওয়ান বাচ্চা এরকম না, সব তো যুবক দাঁড়াবে, হাসরের ময়দানে সব দাঁড়াবে কি? তো নবী গো, আপনি চিনবেন কেমনে? যেমন আজকে কয়শো বছর পরে, চোদ্দশো বছর পরে, তা আমরা কি রসুল দেখছি? দেখি নাই। তা আনাস বলছেন, নবী গো, কিয়ামত পর্যন্ত ডঙ্কা তো আপনার চলবে, কোটি কোটি উম্মত হাসরের ময়দানে সূর্য নিচে চলে আসবে, মগজ সিদ্ধ হবে, মাটি মাটি থাকবে না, তামা হয়ে গরম দিবে। ওই সময়ে এক মিনিট দশ মিনিট দাঁড়ানো সম্ভব নয়। তা আপনি তো কাউসারের পানি পান করাবেন, উম্মত রে চিনবেন কেমনে? কামলিওয়ালা বলে, আনাস ঘন্টা লাগবে না, আধা ঘন্টা লাগবে না, দশ মিনিট লাগবে না, আমি এক মিনিটে কোটি কোটি মানুষ থেকে আমার উম্মতকে আলাদা করে ফেলতে পারবো।